সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেটের বাঁহাতি অলরাউন্ডার ক্রিকেটার, এমনকি বিশ্ব ক্রিকেটের সর্বকালের সেরা একজন অলরাউন্ডার ক্রিকেটার সাকিব আল হাসান। সাকিব যখন মাঠে নামেন তখন যেন রেকর্ড গড়ার জন্যই মাঠে নামেন। ক্রিকেট ইতিহাসের এমন কোনো রেকর্ড নেই যে রেকর্ডের পেছনে নাম নেই সাকিব আল হাসানের। এমন কোনো রেকর্ড নেই যে রেকর্ড গড়েননি সাকিব আল হাসান। ক্রিকেট ইতিহাসের সবগুলো রেকর্ডই রয়েছে সাকিব আল হাসানের নামের সাথে। অতীতে সকল রেকর্ডকে পেছনে ফেলে এবারে টি টোয়েন্টি ক্রিকেটে গড়লেন বিশ্ব রেকর্ড। টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে একমাত্র ক্রিকেটার হিসেবে সাড়ে সাত হাজার রানের পাশাপাশি পাঁচশো উইকেটের মাইলফলক স্পর্শ করলেন সাকিব আল হাসান, যে রেকর্ড আজ পর্যন্ত গড়তে পারেনি ক্রিকেট বিশ্বের কোনো ক্রিকেটার। ক্রিকেট ইতিহাসের একমাত্র ক্রিকেটার হিসেবে সাকিব আল হাসান গড়েছেন তার নামের পেছনে এই রেকর্ড। সিপিএলে অ্যান্টিগা অ্যান্ড বারমুডা ফ্যালকনসের হয়ে মোহাম্মদ রেজওয়ানের উইকেট নেওয়ার সাথে সাথে এই দিন পাঁচশো উইকেটের মাইলফলক স্পর্শ করেন সাকিব আল হাসান। এছাড়াও টি টোয়েন্টি ক্রিকেটে পঞ্চম বোলার হিসেবে পাঁচশো উইকেটের মাইলফলক স্পর্শ করেছেন সাকিব আল হাসান। রাশিদ খান, সুনীল নারিন, ইমরান তাহিরের পরে পঞ্চম বোলার হিসেবে অবশ্য টি টোয়েন্টি ক্যারিয়ারে পাঁচশো উইকেটের মাইলফলক স্পর্শ করেন সাকিব আল হাসান। তবে ক্রিকেট বিশ্বের একমাত্র বাঁহাতি বোলার হিসেবে অবশ্য এই রেকর্ড গড়েছেন সাকিব।